আমি ইয়াসিম আমার বাপ তোমাদের তো গোষ্ঠী উদ্ধার করেছি তোদের মাজারগুলো বন্ধ করেছে আমি মাজারগুলো ভেঙ্গে তবে ছাড়বো আমার বাপ কি মলবি আমি বলবো না এই বলবে আমার বাপ কি আলেম আমি বললাম যে সাউকার জোলহা যদি তোমার মতন পঞ্চাশটা না একশোটা গুজল মুর্শি জন্ম দিয়ে দেয় তোমার বাপ পর্যন্ত মাজারের কাছে আসতে পারবে আর তোমার মতন তেরানব্বইটা ভাড়কে নিয়ে তুমি চলে এসো বাঙ্গালের সার কুতবে বাঙ্গাল হাজরাতে আলাউল হক পাণ্ডবীর মাদারের কাছে এসো তোমার হিম্মত যদি থাকে দলিলের সাথে কথা বলো আমরা প্রমাণ করব নেমি মুস্তাফা বলেছেন যত পাকা কবর আছে মূর্তি আছে সব ভেঙে দাও জান্নাতুল বাকিতে ওই সময় প্রত্যেকটি কবর ইহুদির ছিল মুশরিকের ছিল নাসরানির ছিল বুখারী শরীফের ভাষ্যকার ইমাম ইবনে হাজার আসকালানি যার কিতাব ফাতহুল বারিকে আহলে হাদিসরা ভারতের মাটিতে সর্বপ্রথম ছেপেছে এটা তাদের দাওয়া উনি নিজের কিতাবের মধ্যে মধ্যে লিখছে আল্লাহ রসুল যে কবর ভাঙতে বলেছিল প্রত্যেকটা কবর ছিল ইহুদিদের কবর জি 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 নাসারাদের কবর আমার নবী বললেন আলী যাও যত ইহুদি নাসারার কবর আছে ভেঙ্গে বরাবর করে দাও এই জমিনের মাটিতে নবীর দুশমনের কবর খোদার দুশমনের কবর থাকতে পারে না এই জমিনের মাটিতে কিয়ামত পর্যন্ত যদি চমকায় আমি মুস্তাফার গম্বাদ চমকাবে সাহাবায়ে কেরামের মাজার আলা হাজ হাজরত মৌলাম মুফতি জাহাঙ্গীর হুসেন সাহেব তা ইমাম ইবনে হাজর কালানি যার কিতাবকে তোমরাই ছেপেছো তোমরা যাকে শাইখুল ইসলামের টাইটেল দিয়েছ তিনি ফাথুল বাড়ির মধ্যে লিখছেন নবী পাক যে কবরগুলিকে ভাঙতে বলেছিলেন সব মুশরিক ইহুদি নাসারার কবর ছিল এই হাদিসকে নিয়ে কোনো ব্যক্তি যদি কোনো মুসলমান কোনো আল্লাহর বলি বা কোনো সাহাবির মাজারকে ভাঙে তো সেই ব্যক্তি আল্লাহওয়ালাদেরকে কষ্ট দিল আর যারা আল্লাহওয়ালাদেরকে কষ্ট দিবে বুখারি শরীফের মধ্যে সহি হাদিস রয়েছেন আমার নবী বলছেন তাআলা মান ইন্দন ফো হবিল হার যারা আল্লাহর ওলিদেরকে কষ্ট দেয় আল্লাহ তাদের সঙ্গে জিদ্দ ঘোষণা করেছে যত আহলে হাদিস আছে সব আল্লাহর সঙ্গে জিদ্দ করার তৈরি করো পারবে এরা খোদার দুশ্মন ওলির দুশ্মন মানে খোদার দুশ্মন জি তাই কায়ামতের সকাল পর্যন্ত প্রমাণ করতে পারবে না যে আমার নবী কোনো মুসলমানের কবর ভাঙতে বলেছেন কেউ দেখাতে পারবে না তাই উম্মতের ইমামগণ ফাতওয়া দিয়েছেন আল্লাহ বালাদের কবর উপরে গুম্বা তৈরি করা যায় কি নিয়ে থাকবে মানুষ দেখে যেন তিনাদের কবরকে সাধারণ কবর মনে না করে দেখেই যেন বুঝে না ইনি দুনিয়াতে আল্লাহর কাজ করেছেন আল্লাহ দুনিয়াতে তার গুণগান নিশানি বরকরার রেখেছেন বলেন সুবান এইবার আপনাদের সামনে ইমাম ইবনে কোদামা রহমাতুল্লা জিনাকে আহলে হাদিস ও মানে দেওবান্দিও মানে আমরা তো মানি তাই না আমরা আল্লাহকে মানি আল্লাহর নবীকে মানি আল্লাহ আল্লাহর নবী যাদেরকে মানতে বলেছেন তাদেরকেও মানে ইয়ারা আল্লাহ আল্লাহর নবীকে মানে বাকি কাউকে মানে না নবীকে পর্যন্ত মানে না কিতাব আছে আমার কাছে তাকবিয়াতুল ঈমান আহলে হাদিসদের গুরু ইসমাইল দাহিবি লিখছেন আল্লাহ ব্যতীত কাউকে মানা চলবে না জি জাকির নাইকো বলছে আল্লাহ ছাড়া কাউকে মানা চলবে না তো ওর মাকে মানে কি মানে না ওর বাপকে মানে কি মানে না আরে জোরে বলেন না তো জাকির নাইকের বক্তব্য হচ্ছে আল্লাহ ছাড়া কওকে মানিও না আর আমি জাকির নাই কে মানো নবীকে মানিও না ওলিকে মানিও না আমরা যারা আহলে হাদিস ইহুদিদের এজেন্ট দালাল আছি আমাদেরকে মানো আমরা যদি গু খাতে বলি তো গু পর্যন্ত তাকবীর বুখারী শরীফ সালামদাতুল কারির মধ্যে লিখেছেন আল্লাহওয়ালাদের ওয়ালাদের কবর উপরে গুম্বাদ বানা যায় ইমাম ইবনে হাজার আসকালানি ফাতুল বারির মধ্যে লিখছে আল্লাহওয়ালাদের ওয়ালাদের কবর উপরে গুম্বাদ বানা যায় সালফে সালেহিন ইমাম ইবনে আবিদিন স্বামী ফতোয়া স্বামীর মধ্যে লিখছে আল্লাহ ওয়ালাদের কবর উপর বানা যায় ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি বাদায়ে এর মধ্যে হাদিস উল্লেখ করেছেন মায়েসা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে তিনার ভাই আব্দুর রহমানের কবরের উপরে গুম্মত তৈরি করা হয়েছিল অনুমতি আমার মায়েসা নিজেই দিয়েছিলেন বলেন সুবহানাল্লাহ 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 আর এখন নবীর একটা হাদিস নিয়ে ফুচকা মাল কুদ্ধে বাড়ায় আলী যাও যত উঁচু কবর মূর্তি আছে সব ভেঙে দাও তেরো বলছে সাহাবার মাদারে ভেঙে দেবো